এই জহাজান গ্রামে সেই বাচ্চাটার জন্ম হয়। আর সেই বাচ্চাটা আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি। সো আমার জীবনের দুঃখ আর আমার জীবনের কাহিনীটা কিছু এরকম ছিল। আসসালামু আলাইকুম স্যার। আর প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। স্যার, আমি আজকে একটা গল্প বলবো, আর সেই গল্পটা কি বলবো, একজন বাবা না থাকা একজন শিশু বাচ্চার একটা গল্প। সো একজন বাবা না থাকলে সেই বাচ্চাটা কিভাবে তার জীবনযাপন পার করিয়া আসতে পারে, কি করে বড় হইতে পারে, তার মাঝে কতখানি দুঃখ কতখানি কষ্ট থাকতে পারে, সেটা হয়তো আপনারা অনুভব করতে পারবেন না। কিন্তু যে ছেলেটার বাবা নাই, তো সেই দুঃখ কষ্টটা আপনি সেই ছেলেটাকে একবার জিজ্ঞাসা করেন, তাহলে আপনি স্যার বুঝতে পারবেন। তো চলেন আমরা গল্পটার দিকে আগবাইরা যাই। সো সেই গল্পটা স্যার এরকম একটা গল্প। একটা শিশু বাচ্চা ছিল, তিন মাসের বাচ্চা। তো সেই তিন মাসের বাচ্চাটা ছিল তার মার কোলে। সো সেই তার মাকে আর এই ছেলেকে বাড়ি থেকে বের করে দেওয়া হয় কোনো একটা কারণবশত। যখন বের করে দেওয়া হয়, সো সেই বাচ্চাটাকে নিয়ে তার মা বুকে আগলে ধরে বাড়ি থেকে দূরে চলে যায়। আর সেই যাওয়ার থেকে সেই যাওয়ার থেকে এমন একটি অবস্থা ঘটে, সো না সেই বাচ্চাটা ভালোভাবে লেখাপড়া করতে পারে, না কোনো স্কুলে যাইতে পারে, না সময় মতনে, আনকি সময় মতনে যে নিজের খাওয়াটা তাও তার মা ইনকাম করে বা ভিক্ষা করে বা খুঁজে মেগে যেই প্রকারেই হোক সময় মতনে সঠিক খাদ্যটুকু হয়তো বাচ্চারা পায় না, যেহেতু তার উপরে বাবার হাত নাই। যে মানুষটা নাকি রুজি রুটি ইনকাম করে বাচ্চাটাকে হম খাওয়াবে, ভরণ পোষণ করবে, লেখাপড়া করাবে, স্কুল পড়াবে, তো একটা সৎ জ্ঞান দিবে, তো সেই মানুষটাই যদি না থাকে তাহলে একজন মা, একজন নারী হইয়া কতটুকু কষ্ট আর কতটুকু দুঃখের মাঝে দিয়া জীবনযাপনটা পার করে আসতে পারে। তো এই গল্পটা আমি আপনাদেরকে আজকে একটুখানি বলতে চাই, তো আপনারা মন দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তো চলেন মূল গল্পটা আরম্ভ করি। মূল গল্পটা আরম্ভ করার আগে বলে রাখি, সেই যে তিন মাসের শিশু বাচ্চাটা, সেই বাচ্চাটা অন্য কেউ না, এই যে মানুষটা দাঁড়িয়ে রয়েছে আপনাদের সামনে কথা বলতেছে, এই মানুষটাই সেই তিন মাসের বাচ্চারা। আর এই তিন মাসের বাচ্চাটা যে কইলাম, সেই মানুষটার অর্থাৎ আমার আমার জন্ম হয় একটা ছোট্ট গ্রামে, সেই গ্রামটা আসামে পড়ে, ভারতের একটা রাজ্য আসাম। আসামের একটা জেলা আছে নগাঁও বলিয়া। সো নগাঁওয়ের সেই একটা গ্রাম আছে জহাজান বলিয়া। সেই জহাজান গ্রামে সেই বাচ্চাটার জন্ম হয়। আর সেই বাচ্চাটা আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি। সো আমার জীবনের দুঃখ আর আমার জীবনের কাহিনীটা কিছু এরকম ছিল। একটা সময় ছিল যখন আমাকে মা ঘর থেকে বার হয়ে গেল। বার হয়ে যাওয়ার পরে মা আমাকে নিয়ে সোজা চলে গেল শিমুলগুড়ি বলে একটা জায়গা আছে আসামে। সো সেই শিমুলগুড়ি লিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে শিমুলগুড়ি যে মানুষের ঘরে কাম করিয়া, ঝাড়ু পোছা লাগাইয়া, মানুষের বর্তন ধুইয়া, মানুষের জামা কাপড় ধুইয়া, যেমন করে হোক আমারে পাইলা ভরণ পোষণ করিয়া বড় বানাইল। সো বড় বানানোর পরে যখন আমি সাত বছরের হইলাম, তখন আমি সেই শিমুলগুড়িতে একটা সিনেমা হল আছে, আপনারা এখনই দরকার পড়লে যদি আপনারা বিশ্বাস না হয়, যদি ভাবেন যে এই গল্পটা ফেক, তাহলে আপনারা এখনই ইন্টারনেটে সার্চ করতে পারেন শিমুলগুড়ি জেউটি সিনেমা হল বলে একটা সিনেমা হল ছিল। তো সেই হলেও আমি কাজ করতাম যখন আমি সাত বছর বয়স। যেই বয়সে নাকি একটা বাচ্চা কলম ধরা শিখে, যে বয়সে একটা বাচ্চা ক খ অ আ শিখে, এবিসিডি শিখে, তো সেই বয়সে আমি হাতে লইছিলাম ঝাড়ু মারা, ঝাড়ু মারা শিখতাম আমি। সো আমি তখন আমি ঝাড়ু মারা কাজ করতাম, সেই সিনেমা হলের সাফ সাফাইয়ের কামগুলি আমি করতাম। তো এরকম করে করে কিছু দিন পার হয়। পার হওয়ার পরে যখন আরো কিছুদিন যায়, তখন সেখানে কিছু বন্ধু বান্ধবের লগ হয়। তো লগ হওয়ার পরে তো সেখানে সেই বন্ধু বান্ধবগুলা কিছু এরকম ছিল, তাদেরও হয়তো শিক্ষা দীক্ষা অল্প ই ছিল, কম ছিল। তো তাদের পাল্লায় পড়া আমি তখন তাদের লগে লগে চলি আর কি। তো তাদের লগে লগে চলি, এই রাস্তাঘাটে ভাঙাচোরা টোকাই, অমুক টোকাই তমুক টোকাই, এই করে করে কিছুদিন যায়। যখন আরেকটু বড় হইলাম, তখন দেখেন আল্লাহর কি কুদরত, তখন একটা সময় আসলো, রমজান মাস আইলো, রমজান মাস গেল, ঈদ আইলো। ঈদের সময় যেদিন ঈদ হয় তখন আমি সকালবেলা গা স্নান করলাম, স্নান টান করে একজোড়া কাপড় চোপড় লাগাইলাম। আনকি নতুন কাপড় চোপড় <coughs> মানে লওয়ারও টাকা আমাদের ছিল না, এক জোড়া কাপড় ছিল ঘরে, তাই মা পরিয়ে দিল আমার। পরিয়ে দেওয়ার পরে সেই জামা কাপড়গুলি পরে যখন পাশের বাড়িতে এক বাড়িতে গেলাম, তখন ওইখানে গিয়া দেখি তাদের বাবা তাদেরকে আদর যত্ন করতেছে। তখন এই মনে ভিতরে লাগলো, আমার কি বাবা নাই? আমার যে বাবা থাকতো তো নিশ্চয়ই আমাকে ওইভাবে বুকে আগলে আদর করতো। তখন সেদিন আমি ওইখান থেকে ঘুরিয়া যখন আইলাম ঘরে, তখন মারে জিজ্ঞাসা করলাম যে মা, আমার কি বাবা নাই? আমারে কি কেউ আদর করার মতো নাই? তখন মা আমারে সমস্ত কাহিনীটা খুললে আমাকে বলল যে বাবারে কান্দিস না, তোর এরকম এরকম কথা, তোর বাবা অমুক জায়গায় আছে। তখন মাকে আমি জিজ্ঞাসা করলাম যে আমরা তাহলে এইখানে কেন, লোকের বাড়িতে কাজ করি কেন? তখন মা আমারে কইল, মা আমাকে বলল যে তোর বাবা আর তোর সতালো ভাই তারা আমারে ঘর থেকে বাইর করে দিছিল, তার জন্য আমরা তোরে ছোটবেলা লইয়া এখানে আমি কাজ করে তোরে পাইলে বড় করলাম। তখন আমি কইলাম তো ঠিক আছে চল আমরা বাড়ি মানে ফিরে যাই। তখন মার ওইখান থেকে আমি লইয়া বাড়ি চলে আইলাম। চলে আসার পরে বাড়িতে গিয়া দেখি বিশাল বড় বাড়ি, বিশাল বড় আমাদের পরিবার। কিন্তু দেখেন দুর্ভাগ্য, কতটুকু কপাল খারাপ হইলে মানুষের এরকম হয়। দেখেন তখন আমি যখন বাড়িতে গেলাম তখন প্রত্যেকের পরিবারেই থাকে চাচা জ্যাঠা, হ্যাঁ ভাই জেঠি কাকি সবাই থাকে। তো আমারও সেরকম আছে, এখনো আছে, জীবিত আছে। তো আমি গেলাম, যাওয়ার পরে চাচা জ্যাঠা সবের বাড়িতে গেছি, সবাই আমারে আগলে লইছে যে আমাদের ভাইপুত ভাতিজা আইছে। কিন্তু দুর্ভাগ্যবশত দেখেন আমাদের যে বাড়ি, আমাদের বাড়িতে আমাকে কেউ জিজ্ঞাসাও করে নাই যে তুই কখন আসলি, এতদিন কোথায় আসলি, কি কথা। তখন এইভাবে দুই চার দিন যাওয়ার পরে ওইখানে বিশাল বড় ঝগড়া হয়ে গেল। কারণ আমাকে তাদের বাড়িতে থাকতে দিছে, খাইতে দিছে, বইতে দিছে, আমাকে কেন থাকতে দিছে, আমি তাদের কি হই, এই বইলা তাদের সঙ্গে বিশাল বড় ঝগড়া, লড়াই, মারপিট। তখন এই হিসাবে ঝগড়াঝাটি দেখে আমি চিন্তা করলাম যে না, আমি এখানে থাকলে আমার জন্য পুরা বংশর ক্ষতি হইব, তা আমি এখানে থাকবো না। ওইখান থেকে আমি চলে আইলাম। চলে আসার পরে কিছুদিন যাবৎ আইসা এখানে জাগিরোডে, আসামের একটা জায়গা আছে জাগিরোড বলে, তো সেই জায়গায় আমি ঘর থেকে আসলাম। আসার পরে এখানে এসে আমি আমার নতুন জীবন আরম্ভ করলাম। তো দর্শক বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করুন না, বেশি লম্বা করলে হয়তো আপনাদেরও বোরিং লাগবো। তো মূলত কথা হইলো আমার এই জীবনী কাহিনী যেটা, এটা মাত্র জাস্ট স্টার্টিং, আপনাদের আপনাদের সামনে আজকে আমি জাস্ট স্টার্টিং করলাম। তো আমার এই জীবনী কাহিনী আপনারা অনেক আরো দেখতে পাইবেন, আমি এরকম ভিডিও আপনাদের সামনে আরো বানাবো, আপনারা দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, আরেকটা কথা অনুরোধ করব, যাতে আমার মতন বাবা হারা কোনো বাবা বা কোনো সৎ ভাইয়ের কারোর না কারোর না করে, কারণ একজন বাবা হারা ছেলে জানে তার অন্তরে কতটুক দুঃখ, কতটুক বেদনা আর কত কষ্টর মাঝে দিয়ে জীবনযাপন পার করতে হয়। যাই হোক, আজকের এই ভিডিও আমরা এখানে শেষ করি। নেক্সট আবার আপনাদের সঙ্গে আমার দেখা হইব আরেকটা ভিডিও। তত সময় লিগা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।